এ বাবা, এটা কি নিয়েছেন? এ দেশি কই, এত কালো কেন? এই গোবরের মধ্যে হয় নাই তো? টোনা ফিশ কেজি কত? হ্যাঁ দাও দাও দাও, ওর যেটা চাই সেটাই দাও। হ্যাঁ বড়ই দাও। 500, 520 টাকা দেশি মোরগ।
520 টাকা।
তাহলে পৃথিবীর আলো আগে কেটে দেখছিলেন? কি অবস্থা দাদা, কাস্টমার নাই? হ্যাঁ, তাহলে নিচে সবকিছু নিচেও। আজ কিন্তু মোতালেব নাই, মোতালেবের মেয়ের বিয়ে ও যা শুরু করে দিয়েছে, একবার কক্সবাজার, একবার কি মেয়ে বিয়ে। আজকে আমরাই অনুমান করে বাজার করব, আর তুমি আমি মিলে কেটে কেটে রানবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে গোস্ত টোস্ত দিয়ে গাড়ি নেবো, হয়ে যাবে। যাও গাড়িতে ওঠো। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার যাচ্ছি বাজারে। আগামীকাল মেহমানদারি থাকছে স্থানীয় মক্কা আউলিয়ার জামে মসজিদের সামনে। আমাদের যে মূল মেহমানরা বসে থাকে তাদের সাথে মেহমানদের হবে ইনশাআল্লাহ। রাগ করে বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু আমার যারা ডোনার আছেন তারা আমাকে প্রচণ্ড বকা দিয়েছে, বলেছে আমরা আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে অভিযোগ করব। যে আমার বিরুদ্ধে অভিযোগ করবেন? তারা বলে যে আমরা দূর দূরান্ত থাকি, আমরা নিজে হাতে ভালো কাজ করতে পারি না, আপনার হাত দিয়ে ভালো কাজ করাই, আপনি এই দুই একজন সেই আবু জেহেলের বংশধরের কথায় আমাদের কাজগুলো বন্ধ করে দিবেন, এটা কিন্তু আমরা কমপ্লেন করব। এই ধরনের অনেকে অনেক কথা বলেছে, অনেকভাবে আমাকে বুঝিয়েছে। যাই হোক, কিছু টাকাও ছিল, আর কিছু সংযুক্ত করে আগামীকাল মেহমানদের করবো ইনশাল্লাহ। তো চলুন, যারা বাজারের ভিডিও দেখার জন্য উন্মুখ হয়ে থাকেন তাদের জন্য থাকছে আজকের মজার একটি ভিডিও। আপনারা কোথা থেকে আসছেন?
পূর্ব দিল।
পূর্ব দেলুয়া। পূর্ব দেলুয়া। কি করেন আপনি?
আমি মাছ ধরি, কৃষিকাজ করি, মানে যখন যেটা হয়।
এটা কি
এটা আমার হয়।
কি বিষয়, কি মনে করে?
আমার মেয়ের বিয়ে।
আমার মেয়ের বিয়ে।
মেয়ের বিয়ে?
হ্যাঁ, আমার মেয়ের বিয়ে।
ভালো খবর। দাঁত দিয়ে বেড়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাওয়াতও দিব।
হ্যাঁ, আপনার কাছে একটু আসছি।
আচ্ছা, কি বিষয়?
মানে আমার নাই বলতে কিছুই নাই, বুঝলেন?
পরের বাড়িতে থাকি
আমি পরের বাড়িতে থাকি।
ছেলে মেয়ে কয়টা?
আমার মেয়ের।
ছেলে মেয়ে কয়টা?
দুটা মেয়ে একটা ছেলে, ছেলেটা ছোট।
মেয়ে দুইটা, একটা বিয়ে দিছেন, আর এটা
একটা বিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
সমস্যা টাকার।
হ্যাঁ,
হ্যাঁ, টাকার সমস্যা
আমার তো বিয়ে শাদির কোনো বাজেট নাই রে বাবা। এখন বাজারে যাইতেছি দেখি, এই বাবা না না ওটা করে না, ওটা করে না,
এখন নাই, করা লাগে।
আসছি।
এটা করতে নাই। 1 2 3 4 5, আচ্ছা এই 5 ধরিয়ে নিয়ে যান। আপনার ওই মেয়ের জন্য শুভকামনা রইল। এই টাকাটা ছিল আমাদের সেলিনা আপা অস্ট্রেলিয়া থেকে কয়টা টাকা দেওয়া ছিল, ওর থেকে দিয়ে দিলাম, ভালো কাজে চলে যাক। হ্যাঁ ঠিক আছে, তার জন্য আশীর্বাদ করি না
না, আপনার আল্লাহ আপনার অনেক ইয়া করবে।
আচ্ছা।
আপা। সেলিনা আপা, আপনার যে মসজিদের টাকা দেওয়া ছিল ওখান থেকে 5,000 টাকা দিয়ে দিলাম। আপনার 30,000 টাকা দেওয়া আছে, 5,000 টাকা মসজিদে কম যাক, কাজ তো হবেই, এনা একটু উপকার হবে। তো ঠিক আছে, যান।
আল্লাহ, চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। আজকে এখান থেকে বাজার করব এবং সকল নিত্য পণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো আছেন ভাইয়া? হ্যাঁ, চালের খবর টবর কি? কি কি চাল আছে, কি কি দাম?
চাউল ইনশাল্লাহ ভালো। চাউল 29 চাউল এখন বর্তমান যেটা ভালোটা 56 টাকা কেজি।
29
চাউল যেটা ভালোটা হচ্ছে 56 টাকা কেজি।
56 টাকা কেজি।
হ্যাঁ, বস্তা 2800 টাকা, যেটা 50 কেজি ওয়েট।
বস্তা কত? এটা কটকটা ভালোটা তো।
কটকটা ভালো, একদম সুপার চাউল, সর্বোচ্চ ভালো চাউল।
আচ্ছা, আর কোনটা কি রেট?
আর একটা আছে 2750 টাকা বস্তা, 29 লোকাল চাউল।
কাঠারি
কাটারি 800 টাকা কেজি।
68 টাকা কেজি। ওটার বস্তা কত?
ওর বস্তা আসতেছিল 3400 টাকা বস্তা।
3400 টাকা বস্তা কাঠারি। আর কি চাল বেচেন?
আর চাল সামান্য চাল নাজির শাল আছে, ওখানে হলো 72 টাকা কেজি। কাটারি 28 আছে হলো 60 টাকা কেজি।
আমার জন্য 2 বস্তা সাইড করে রেখে দেন, একের ভালো যেটা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
অন্যান্য বাজার করে নিয়ে এসে ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক। এবার মাছের বাজারটা দেখবো। অবশ্য আমার বাড়ির পাশে যে নুরানিমোর মর্নিং মার্কেট, ওইখানে সকালবেলা একেবারে দেশি টাটকা টাটকা মাছ অনেক আমদানি হয়, ওখান থেকে সাধারণত কিনি। যেহেতু পৌর মার্কেটে আসলাম আজকে, দেখি নেই না নেই আপনাদের দেখাই কি কি মাছ আমদানি হয়েছে এবং কি সকল দামে বিক্রি হচ্ছে।
পছন্দ হয় না ভাই।
এই তোমার দেশি পুঁটি কত করে?
100 টাকা পোয়া, চান্দা মান্দা সব মিলে
400 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর এই যে পাবদা 130 টাকা।
130 টাকা পোয়া,
আর শলির বাচ্চা 600।
600।
বড় ভাই কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
বাজার হলো?
এ হালকা শাক, সবুজ শাক নিয়েছি, পেঁপে নিয়েছি, জলপাই নিয়েছি, সিম।
কি সুন্দর শাক কিনেছেন। ঠিক আছে, একদিন বাড়িতে যা দেখে আসবো যে কি কি নিলেন।
খুব খুশি হবো। একদম হাই স্কুলের সাথে মসজিদটা, ওইটাই আমার বাড়ি, ওইটাই বাড়ি।
আমি চিনি ভাই, চিনি। হাই স্কুলে যখন লেখাপড়া করতাম আপনার ওখানে দোকান ছিল, ওখানে যাই আড্ডা দিতাম, পিছনে আপনার বাসা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কথা আমারও। আপনি আসেন, ওই গোটা মসজিদ বাড়ি আমাদের।
জি। এই আপনার ট্যাংরা কত করে আজকে?
ট্যাংরা 520 টাকা কেজি।
520 টাকা কেজি ট্যাংরা।
ট্যাংরা ভাই টাকি 300 টাকা কেজি ভাই,
টাকি কত করে ভাই? 300 টাকা কেজি। এই পুচকে পুচকে টাকি।
ছোট ছোট টাকি 300 টাকা কেজি।
হ্যাঁ। আর এই যে পচা পুঁটি?
পচা ফুটে 1 কেজি 250 টাকা স্যার।
হ্যাঁ, 250 টাকা।
1 কেজি 250 টাকা,
এই তো ভালো মাছ পেয়েছি, ভালো মাছ পেয়েছি, বাতাসি মাছ। কত করে?
1200 টাকা কেজি স্যার।
এ রে, এই জায়গায় তো ভালো লাগলো না। হ্যাঁ, 600 টাকা হলে হইতো না? 1200 টাকা কেজি ছোট ছোট মাছ খায় কিনা।
মাছ তিন কাটা মাছের সাথে গুজো মাছ ভাই 800 টাকা কেজি।
আর এই যে গুজা মাছ কত করে? হ্যাঁ, 800 টাকা কেজি। এই দেশি কই, এত কালো কেন? এই গোবরের মধ্যে হয় নাই তো?
না স্যার, শেষটি ডোবা আছে মাছ।
ডোবা চাচা কত করে কেজি?
600 টাকা কেজি স্যার।
600 টাকা কেজি। না, 400 টাকা হলে পরে কেজি আনি দেন।
না স্যার না, আমি দিলি স্যার 500 টাকা কেজি রাখা যাবে।
এটা কথা হলো? 500 টাকা কেজি। হ্যাঁ, এরপরে কালিয়া কালিয়া যদি গোবরের মাছ হয়।
না স্যার, আমার বাড়ি ওই উদুনিয়া, উদুনিয়ার মাছ, আমার উদুনিয়ার মাছ।
হ্যাঁ, উদুনিয়া, উদুনিয়ার দাও থেকে আনছেন, 500 টাকাই নেবেন, দেন 1 কেজি। আল্লাহ ভরসা। দর্শক, একেবারে বিলের মাছ কিনলাম, ডোবার মাছ, 500 টাকা কেজি দাঁত কিন্তু, চলে আসেন। আচ্ছা, আর এই যে কাচকি মাছ 400 টাকা কেজি।
400।
রুই
এটা 2 কেজির উপরে 350 টাকা রাখা যাবে।
350 টাকা কেজি। সেই সাগরের শুটকি দেখে আসলাম কদিন আগে। হ্যাঁ, ওই সেই লটকে মাছ, লটকে কত করে?
এগুলো 800 টাকা কেজি ভাই।
800 টাকা কেজি। সাগরে ওই 800 টাকা কেজি। আর এই যে পুচকে পুচকে চিংড়ি
এগুলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি। আচ্ছা, এই টাকিগুলো কত করে?
500 টাকা আনের, 450 আনের লেগে।
আর একটু কমানো যায় না?
500 বেশি
না, আর একটু নেই কমান, 400 টাকা। হ্যাঁ, এক কেজি, এক কেজি বেশি দেন না। কাতল কত করে?
তারপর আমি 350 দিন।
কাতল 350। এ বাবা, বিশাল বিশাল খান্ডা। কত করে পাঙাশ?
ওটা 200 টাকা, এটা 180 টাকা।
200 কাটিংটা, আর 180 টাকা। আর তোমার আর এই যে ভেদা নদই মেনি যেটাই বলেন না কেন, কত করে কেজি?
এই যে 400।
নিলে 400, না নিলে তো টাকাই লাগবে না। নদীর বল। হ্যাঁ, এ বাবা চমৎকার মাছ, কত করে কেজি?
এই বড়টা নিলে আপনি 1200, আর এইটা 1000, এটা 800 কেজি।
আচ্ছা, আর ওটা কি মাছ?
বড় ভাই বাটকে।
বাবা, বাটকে তো দেখাই যায় না ইদানিং।
এই যে সরপুটি আছে, কয়টা বেচলাম। আর এই বাটকে আপনি নিলে 450 কেজি,
হ্যাঁ, বাটকে কত করে? 450 টাকা কেজি। ইলিশ কত করে?
1200 টাকা কেজি,
1200 টাকা কেজি। কেজিতে কয়টা? তিনটেতে 1 কেজি 1200 টাকা। আর চিংড়ি
800।
জেলি ছাড়া। এ বাবা, এটা কি নিয়েছেন?
বরিশালে ইলশে ভাই
হ্যাঁ, সঠিক কথা বলছেন, ইলিশের বাপ এটা। কত করে কেজি রাখবেন?
350 টাকা ভাই।
350 টাকা কেজি। এই বয়েল কয় কেজি?
বোয়াল কেজি দেনি কবে
কেজি তিনেক। কত করে কেজি?
1400 টাকা,
1400 টাকা কেজি। টোনা ফিশ কেজি কত?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। আচ্ছা, আর এই মাছ কত করে কেজি?
এটা ভাইয়ের জন্য রাখা যাবে 270 টাকা।
270। আচ্ছা, আর যে মেনি মাছ
নন্দই মাছ এটা 150 টাকা পোয়া রাখা যাবে।
600 টাকা কেজি। কি খাওয়া বেশি কেন?
শৈল আছে, মাছ ভালো।
শোল কত?
এ ভাই 800 টাকা রাখা যাবে।
800 টাকা কেজি শোল।
বিলের?
বিলের।
এক কেজি কত?
280 টাকা কেজি, অরিজিনাল বিলের।
250 টাকা যাবে?
না, 60 টাকা রাখ।
250 টাকা আনা যাবে না। তিনটে মাপো।
550 টাকা।
এদিক এদিক নামাও নামাও নামাও।
মাছ দিয়ে বাগুন হ্যাঁ, মাছ খামো।
মাছ খাবে? এখান থেকে একটা মাছ বাদ দাও, দাও দাও, আগে যাও। হ্যাঁ দাও দাও দাও, ওর যেটা চাই সেটাই দাও। হ্যাঁ বড়ই দাও।
আল্লাহ যেন বাঁচা রাখে, দোয়া করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাজার দোয়া করবো, আল্লাহ যেন তোমাকে বাঁচা রাখে, আল্লাহ যেন হায়াত বাগুন দিয়া।
আচ্ছা হ্যাঁ, কি দিয়ে রাখবে? বাগুন দিয়া।
হ্যাঁ, এ যে বাদ যায় হ্যাঁ দুপুরে নন যায়, দাঁত রইল নন।
কম রাখবে না? তো দাঁত তো দিলে না, মাছ কিনে দিলাম। বাবা মাছ কিনে নিলে নাও না।
ও বেটা দাঁত রইল ন যায় বেটা, নও হাতে নন খিলাবনি বেটা ন যায়।
আচ্ছা তুমি কইছে এই খুশি হচ্ছি। আচ্ছা যাও এখন। এটা কি জাপানি রুইয়ের বাচ্চা? কত করে কেজি?
220 টাকা।
220 টাকা। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। প্রথমে খাসি, তারপরে গরু, তারপরে দেশি মোরগ মুরগি, এরপরে ব্রয়লার, কক ইত্যাদি ইত্যাদি। কি অবস্থা, কেমন আছেন? আজকে কত রেট চলছে খাসি? হ্যাঁ, 950। আর ভেড়ার পাটি হলে 800 টাকা। আচ্ছা ঠিক আছে, জলিলকে ফোন করে দিয়ে না, কালকে দূরে খাসি নিয়ে বলে যোগাযোগ করে। দেশি মোরগের রেট কি আজকে?
দেশি মোরগ ছোটগুলো 500 টাকা কেজি, বড়গুলো 520 টাকা কেজি।
500, 520 টাকা দেশি মোরগ।
520 টাকা দেশি অরিজিনাল দেশি।
এগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন? ওই মফস্বল হাট থেকে?
এগুলো হাটে হাটে থেকে, হ্যাঁ বিভিন্ন হাটে যায় কেনা হয়।
আবার গ্রাম থেকেও তো কেনেন?
হ্যাঁ গ্রাম থেকেও।
আচ্ছা ঠিক আছে, লাগবে না ভাই, হ্যাঁ দাম জানলাম। তাহলে হুজুর কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
কি রেটে বিক্রি হচ্ছে?
700 টাকা।
700 টাকা ষাঁড় গরু।
হ্যাঁ সার গরু।
কন্টিনিউ বোধহয় 700 টাকাই রয়েছে, কিন্তু বাজারে গরুর দাম তো মাঝে মধ্যে কম বেশি হয়, আপনারা কম বেশি বেচবেন।
হ্যাঁ 700 টাকাই হবে। এখন শীতের মৌসুম, এখন তো একটু বাড়বি।
হ্যাঁ এখন বাড়বি গরু তো এখন বাড়ে না, শীতের মধ্যে তো গরু চিমড়ে লেগে থাকে।
জি। তারপরে যে হ্যাঁ হ্যাঁ গরু বাড়ে না শীতের দিনে, খ্যারের দাম বেশি, ভুসির দাম বেশি।
হ্যাঁ সেটা তো আমরা খামারিরা বুঝবো, আমরা তো খোল বেশি কেনা লাগে না।
আমার যাবার কেনা লাগে, আমার যাবার কেনা লাগে, গরুওয়ালারা ওই দোয়াই দেয়।
হ্যাঁ তো আমরা কব যে খোলের দাম বেশি, গাছের দাম বেশি।
ওই তো আটে গেলে পরে গরুর দাম করলেই পরে এই জিনিসের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, বেচানা কেমন হচ্ছে?
মোটামুটি হইতেছে
মোটামুটি 700 টাকা কেজি পিওর সার যেটা।
700 টাকা করে। হ্যাঁ পিওর সার।
আচ্ছা ঠিক আছে।
কেমন আছেন ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
হ্যাঁ, কেমন ব্যবসা চলছে?
ইনশাল্লাহ আগের চেয়ে ইনশাল্লাহ একটু নর্মালি আর কি, কেনা বেচা কম কম, লোকজন বাজার নাই,
কেনা বেচা কম, কারণটা কি?
আমদানি দেখা যায় অ্যাভেলেবল আছে, লোকজন নাই বাজারে, এইরকম জীবাণু জীবাণু মনে হচ্ছে আর কি।
বাজারটা কেমন ঝিমানো ঝিমানো মনে হচ্ছে। আচ্ছা, তো মুরগির দামগুলো একটু জানাই দেন, কি মুরগি কি রেটে বিক্রি হচ্ছে?
আপনি ব্রয়লারে 180 টাকা, লেয়ারটা হলে আপনার 310 টাকা, 310।
ব্রয়লার 180, লেয়ার 310,
আর সোনালী মুরগি 280 টাকা, 280।
সোনালি 280। গত সপ্তাহে কি এই দামই ছিল?
গত সপ্তাহে একটু বেশি ছিল আপনার সোনালিটার দামটা একটু কমছে, কমছে।
একটু কমছে। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
সবগুলা ঠিক আছে।
দোকানদার কই? কত করে খাসি বাবা?
290 করে।
290। তাহলে হালি কত করে হলো?
40 টাকা খালি।
40 টাকা হালি। আমি তো পুরো এক খাসি নেই, তাহলে একটু আর একটু কম হবে না? একেবারে বড় বড় সাইজ দাও, এটা বেঁচে বেঁচে দাও। আচ্ছা ঠিক আছে। লাউ কত করে পিস বিক্রি করছেন?
50 টাকা পিস।
50 টাকা পিস। কাঁচামরিচ
কাঁচামরিচ লেখা 140 টাকা কেজি,
140 টাকা। পেঁয়াজ,
পেঁয়াজ লেখা 105 টাকা কেজি, 200 টাকা কেজি আর 120 টাকা কেজি।
রসুন, আর ওই যে বাংলা লবণ
বাংলা লবণ 20 টাকা কেজি,
20 টাকা কেজি। আর এই যে ফুলকপি 60 টাকা কেজি।
ফুলকপি 60 টাকা কেজি,
আর এই যে আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা কেজি,
ছোট ছোট মিষ্টি কুমড়া 50 টাকা কেজি।
50 টাকা কেজি,
পেঁপে
পেঁপে 20 টাকা কেজি।
পেঁপে 20 টাকা কেজি। বড় ভাই বাগুন কত করে?
80।
এই কাটা ছাড়া বাগুনি 80 টাকা।
হ্যাঁ,
মূলা কত করে?
মূলো হলো 40 টাকা কেজি।
আর আলু কত করে?
আলু এটা হলো দেশি 25, আর এলো হল্যান্ডার 20।
20, 20, 25। সিম কি ভালো হবে?
হ্যাঁ কেমন?
কত করে বেচো?
এগুলো 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
হাফ কেজি না?
বেশি কেন? কক্সবাজার গেছিলাম যে ওখানেই দাম কম।
এই যে রাজশাহী থেকে আসছে, এই যে কফি।
হ্যাঁ, রাজশাহী থেকে কবি আনা লাগে।
হ্যাঁ
আচ্ছা, আপনার দুই ভাই একটু আমার কাছে আসেন তো। এই দুই ভাই, আমি খালি পেজ গি লাগাই, একটা হচ্ছে সাইদ আর একটা হচ্ছে রায়হান, না?
হ্যাঁ বুড়া, হ্যাঁ।
আবু রায়হান, আবু সাইদ, জমজ। আচ্ছা, আসলে কি ভাই জমজ?
হুম হুম।
তাহলে পৃথিবীর আলো আগে কেটে দেখছিলেন
এই আল্লাহ রহমান, আমি
আপনি? জমজ দুইজন, তার মধ্যে আপনি আগে আইছেন পৃথিবীর।
হ্যাঁ জি।
আচ্ছা, তো এখন বয়স চলে কত?
তা তো এখন 70 হবি, 70 72।
70 হবে।
হুম।
আপনার কত হবে? একই।
হ্যাঁ, 70 72, তার বেশি হবে।
আচ্ছা, তো এখন শারীরিকভাবে কে সুস্থ আছেন বেশি? আমার মনে হয় এটা বেশি আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি একটু বেহা হয়েছেন, তাহলে আপনি পোলাপান কয়জন?
আমার তিনটে ছেলে, তিনটে মেয়ে।
আর আপনার?
আমারও তাই।
তাই?
হ্যাঁ।
বাবা, আচ্ছা ঠিক আছে, দোয়া করি আপনাদের জন্য, ভালো থাকেন।
হুজুরের আমল আছে না আমার কাছে, আপনার আব্বার আমল, এই আজ পর্যন্ত চালাই যেতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাচ্ছেন না?
হ্যাঁ।
হ্যাঁ, দোয়া করেন। কি অবস্থা দাদা, কাস্টমার নাই?
না দাদা, না,
হ্যাঁ, দাম বেশি না কাস্টমার কম?
কাস্টমার কম দাদা।
কাস্টমারই কম কেন? কাহিনীটা কি? খাওয়া তো লাগে।
ও দাদা, একটা কয়বার খাবি দাদা?
কেন একজনে এক সপ্তাহ দিবেন কলমি, তারপরেরটা দিবেন হচ্ছে এটা কি পালং শাক না?
ওর পালং শাক দাদা।
পালং শাক চলে আসছে না?
হ্যাঁ, সবুজ।
এক এক সপ্তাহে একটা দিবেন। আপনার কাছে তো ভিন্ন আইটেম আছে। মিতা আছে?
হ্যাঁ আছে আছে আছে। আমার কাছে ফিরছে, আমি অনেকদিন ধরে দেখি না, খুব মানে মিস করি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি রাগ করে 3 সপ্তাহ মেহমানদের বন্ধ রাখছিলাম।
কক্সবাজার ঘুরলেন,
দেখলাম যে আমার নাওয়া খাওয়া ঘুম মজা বাদ দিয়া আমি মেহমানদারি করি, এর মানে অনেক ঝামেলা, দরকারই নাই।
অনেক যাওয়া।
যা সাগর দিয়ে ঘুরে আসলাম, মন এখন ফুরফুরা। আচ্ছা এদিকে আসেন, আগে দরদাম জানি। 3 সপ্তাহ 21 দিন পরে দেই কোনটার দাম কমলো।
কাটারি চাউল সবচেয়ে ভালো, ইলিশ কাটারি শেরপুরের, খুচরা 75 টাকা কেজি।
75 টাকা কেজি। এটা পোলার চাল কত করে কেজি?
পোলার চাল সবচেয়ে ভালোটা 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর বাদাম
বাদাম এটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। একেবারে এলসি
এলসি মসুর এটা কমে এখন একদম 85 টাকা কেজি।
কমে 85।
হ্যাঁ,
আচ্ছা এই যে মুগ, এটা তো 2 নম্বরে মুগ, দেশি মুগ কত করে?
মুগ না, এটা দেশি 160 টাকা।
160 টাকা। ঢাকা সুপার
ঢাকা সুপার এটা 160 টাকা।
160 টাকা। এটা কি অ্যাঙ্কর?
অ্যাঙ্কার ডাল, হ্যাঁ, ডাবলি ডাল, মটর ডাল এটা 50 টাকা কেজি,
কত করে? 50 টাকা কেজি। এই ফাটি মসুর 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
মাসকলাই
মাসকালাই 160 টাকা, এটা দেশিটা ভালোটা।
160 টাকা, 160 টাকা। আর মটর
আর এটা মটর ডাল 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
জি, মিস্ত্রি খুচরা ধরেন 110 টাকা কেজি, পাইকারি কম আছে।
মিস্ত্রি কত করে আজকে? 110 টাকা কেজি। এবার আসি মশলায়।
জি, ধনিয়ার গুঁড়া 300 টাকা, মরিচ 350 টাকা, হলুদও 350 টাকা কেজি।
এটা কি ধনিয়া কেজি? মরিচ, হলুদ 350 টাকা। আস্ত ধনিয়া
আস্ত ধনিয়া ওটা 150 টাকা কেজি, মহরি 160 টাকা কেজি, রান্ধনি 220 টাকা কেজি।
আর মহরি, রাঁধুনি, কালো জিরা
কালো জিরার দাম অনেকখানি বাড়ছে, আজকে মোটামুটি 480 টাকা,
480 টাকা। আর জিরা কত করে?
550 টাকা।
550 টাকা। আর দারচিনি
দারচিনি এটা 480 টাকা,
480 টাকা। কালো এলাচ
কালো এলাচ 2600 টাকা, জি 4800 টাকা কেজি।
2600 টাকা। আর সাদাটা 4800 টাকা,
জি, আর একটা আছে 4400 টাকা কেজি,
4400।
4400 টাকা।
তার মানে দানা একটু ছোট।
দানা একটু ছোট, হ্যাঁ, আর কোনো সমস্যা।
আচ্ছা, আর ভোজ্য তেল
ভোজ্য তেল, বোতল তেল আমাদের কাছে যেগুলো আছে আগের মূল্যের মালই আছে, নতুন মাল এখনো ঢোকে নাই। যাই হোক, ডিলার একটু বেশি দাম নিচ্ছে, আগের মূল্যের পারি একটু বেশি দাম চড়া নিচ্ছে।
কত করে নেয়?
যাই মানে আগে 1 লিটার ধরেন 184 টাকা নিত, এখন নিচ্ছে 186-87 টাকা বাড়া দিছে, আর 89 টাকা মূল্য আছে।
বাড়া দিছে।
আমাদের কোনো মানে লাভ হচ্ছে না, এমন অবস্থা, লাভ হয় না।
ভোজ্য তেল বেশি লাভ হয় না, টোটালি সয়াবিন বন্ধ করে দেন, আমরা সরিষার তেল খাবো। আর এ পাশটায় চিনি কত করে?
খুচরা 95 টাকা কেজি।
তো ঠিক আছে, ওই পাশটায় যান, আমি একটা লম্বা মেমো দ্বারা দেবো, আপনি গুটগুটে সব দিয়ে দেবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। অভিমান করে 3 সপ্তাহ মেহমানদারি বন্ধ রেখেছিলাম। এই ফাঁকে কক্সবাজার গিয়েছিলাম আমার প্রধান ক্যামেরাম্যান, এডিটর এবং আমার গাড়ি ড্রাইভারকে নিয়ে। ভালোই কেটেছে কয়দিন। কক্সবাজারবাসী যে এতটাই আমাকে ভালোবাসা জানিয়েছে, দেখিয়েছে, যেটি আজীবন আমার মনে থাকবে। যাই হোক, আগামীকাল মেহমানদারি হবে। সেই পুরাতন যে মেহমানগুলো আছে আমার মক্কা আউলিয়া জামে মসজিদে যারা বসে থাকে, প্রকৃতার্থেই যারা অসহায় গরিব ভিক্ষুক, তাদের জন্য কালের জন্য দুইটা খাসি, অর্থাৎ জোড়া খাসি দিয়ে কালকে চমৎকার মেহমানদারি হবে। আশা করছি আগামীকালের ভিডিওটি দেখবেন। এতক্ষণ সাথে থেকে আজকের ভিডিও চিত্র দেখার জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।